বিশ্ব জাকের মঞ্জিল অলি আল্লাহগণের মজলিস, এখানে কোনরূপ বেয়াদবি করিও না।
আল্লাহগণের বেয়াদবি করিও না।
বেয়াদবি করিলে দুই দিন আগে বা পরে তকদিরে পোকা ধরিবে।
আগে বা পরে তকদিরে পোকা ধরবে।
শুধু তাই নয়, বেয়াদবির কারণে বংশানুক্রমে দুর্ভোগ আসিতে পারে।
শুধু তাই নয়, বেয়াদবির কারণে বংশানুক্রমে আসিতে পারে।
একবার এক লোক সুলতানুল আরেফিন সিরাজুস সালেকিন হজরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ সাহেবের সহিত বেয়াদবি করিল।
একবার সিরাজুস সালেকিন বেয়াদবি ফলে কয়েকদিনের মধ্যে সে কুষ্ঠরোগে আক্রান্ত হইল।
ফলে কয়েকদিনের মধ্যেই সে কুষ্ঠরোগে আক্রান্ত হইল। সেই রোগেই সে মারা গেল।
সেই রোগেই সে তাহার বংশানুক্রমে সংক্রমিত হইল।
তাহার সন্তানদের মধ্যে বংশানুক্রমে এই কুষ্ঠরোগ সংক্রমিত হইল। এই ঘটনাটি বোস্তামে ব্যাপক লোক প্রসিদ্ধ লাভ করিল।
এই ঘটনাটি বোস্তামে ব্যাপক প্রসিদ্ধ লাভ করিল।
অর্থাৎ যুগের পর যুগ ধরিয়া এই ঘটনা লোকমুখে প্রচার হইতে লাগিল।
অর্থাৎ যুগের পর যুগ এই ঘটনা প্রচার হইতে লাগিল।
একদা বোস্তাম নিবাসী এক সাধককে তদীয় মুরিদানেরা জিজ্ঞাসা করিলেন, হুজুর, অপরাধ করিল একজন আর ইহার শাস্তি তাহার বংশধরেরা পুরুষানুকর্মে ভোগ করিতেছে, ইহার কারণ কি?
একদা বোস্তাম নিবাসী এক সাধক তদীয় মুরিদানেরা জিজ্ঞাসা করিলেন, হুজুর, অপরাধ করিল আর বংশধরেরা পুরুষানুকর্মে ভোগ করিতেছে, ইহার কারণ কি?
উক্ত বুজুর্গ উত্তরে বলিলেন, বাবা, তীরন্দাজ যত অধিক শক্তিশালী হন তাহার তীর তত দূর পর্যন্ত পৌঁছে।
বলিলেন, বাবা, তীরন্দাজ যত শক্তিশালী হন তাহার তীর তত দূর পর্যন্ত।
কাজেই বেয়াদবি করিও না, আদব রক্ষা করিয়া চলিও।
বেয়াদবি করিও না, আদব রক্ষা করিয়া মনে রাখিও, বেয়াদব আল্লাহর রহমত হইতে বঞ্চিত।
মনে রাখিও, বেয়াদব আল্লাহর রহমত হইতে বঞ্চিত। প্রিয় জাকির ভাই এবং বোনেরা, বিশ্বলি হজরত কেবলাজান হুজুর সাহেবের এই বাণীগুলো বেশি করে শেয়ার করে সর্বদাই সকলেই প্রচার করুন।
ভাই বোনেরা, করে সকলেই আপন
আপন পীরের বাণী প্রচার করা এটা একটি অন্যতম খেদমত।
অন্যতম আমাদের সর্বদাই চালু থাকবে।
আমাদের এই খেদমত সর্বদাই চালু থাকবে ইনশাল্লাহ।